আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আজকে একটু আলোচনা করব, ক্যান্সারের স্টেজ আর ক্যান্সারের গ্রেড, এই দুটোর মধ্যে পার্থক্য কি, এটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Hospital, Kolkata. Cancer staging আর ক্যান্সার গ্রেডিং দুটো কিন্তু আলাদা জিনিস। ক্যান্সারের স্টেজিং হয় সিটি স্ক্যান বা পেট স্ক্যান করার পর, ক্যান্সারের গ্রেডিং করা হয় বায়োপসি রিপোর্ট অনুযায়ী। যখন আমাদের কাছে কোনো ক্যান্সার পেশেন্ট আসে, তার একটা সিটি স্ক্যান বা ফুল বডি পেট সিটি করা হয়। সেখানে যদি দেখা হয় যে রোগটা একটা জায়গায় রয়েছে, তো আমরা তাকে বলি লোকালাইজড ডিজিজ, বা রোগটা যদি অন্যান্য জায়গায় যদি ছড়িয়ে থাকে তাকে আমরা বলি স্টেজ 4 ডিজিজ। এবার লোকালাইজডে স্টেজ 1, স্টেজ 2 বা স্টেজ 3 সেটা আমরা করি যখন টিউমারটাকে ফুললি রিমুভ করে সার্জারির মাধ্যমে, সেটা আমরা পরীক্ষা করে দেখি যে কটা লিম্ফ নোড ইনভলভ হয়েছে কি হয়নি। সেই বেসিসে আমরা টিউমারটাকে স্টেজ 1 থেকে স্টেজ 3 দিয়ে স্টেজিং করি। আর আগেই বলেছি, রোগ যখন অন্যান্য জায়গায় যখন ছড়িয়ে থাকে তখন সেটা স্টেজ 4 হয়ে যায়। এবার গ্রেড কি? যেমনি হাতের 5টা আঙুল যেমনি সমান না, 5টা টিউমারও কিন্তু বা 5টা ক্যান্সারও কিন্তু এক না। কিছু ক্যান্সার একটু অ্যাগ্রেসিভ হতে পারে, আবার কিছু ক্যান্সার কিন্তু একটু লেস অ্যাগ্রেসিভ হতে পারে। এই অ্যাগ্রেসিভনেসটাকে বলা হয় গ্রেড। সেটা প্যাথোলজিস্ট বায়োপসি করার সময় ওটা ওনারা নির্ধারিত করে যে এটা লো গ্রেড টিউমার না হাই গ্রেড টিউমার, এবং সেই বেসিসে ওরা স্কোর দেয় গ্রেড 1 টু গ্রেড 3। তাই কারোর যদি দেখা যায় যে রোগটা অন্যান্য জায়গায় ছড়িয়ে আছে, কিন্তু বায়োপসি রিপোর্টে দেখা যাচ্ছে যে গ্রেড 1, মনে রাখবেন পেশেন্টের কিন্তু স্টেজ 4ই ক্যান্সার হয়েছে। মনে রাখবেন চিকিৎসা কিন্তু হয় আপনার স্টেজিংয়ের উপর, গ্রেডের উপর না। তো কেউ যদি বায়োপসি রিপোর্টে যদি দেখেন যে কারোর গ্রেড 1 টিউমার হয়েছে, কিন্তু ডাক্তার বলছে স্টেজ 4 ক্যান্সার, সেটা কিন্তু ডাক্তার বলছে সিটি স্ক্যান বা পেট সিটির উপর নির্ভর করে। এই দুটোর মধ্যে যে কি পার্থক্য সেটা জানা খুবই জরুরি। তো এবার আপনি আপনার স্টেজিং আর গ্রেডিং এর মধ্যে কি পার্থক্য সেটা জানলেন এবং আপনার কি চিকিৎসা হবে সেটা আপনি আপনার ডাক্তারের উপর ছেড়ে দিন, উনি ঠিক ডিসিশন নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।